চানাচুর, গরম গরম চানাচুর। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. Chanachur কার না ভালো লাগে, তাও যদি আবার হয় বাদাম আর বুটে ভরপুর। আজকাল চানাচুরের যে দাম বেড়েছে, কিনে খাওয়াই দায়। আমার recipe ফলো করে কম খরচে ঘরেই মুচমুচে চানাচুর বানিয়ে নিতে পারবেন আর এক মাসেরও বেশি সময় সংরক্ষণ করে খেতে পারবেন। আমি রেসিপিটাকে খুব সহজভাবে দেখানোর ট্রাই করেছি, চাইলে যে কেউই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি একটা বাটিতে 1.5 কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। এবার এতে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে ডো তৈরি করে নেব। কোনোভাবেই একবারে পানি অ্যাড করতে যাবেন না, এতে ডোটা পাতলা হয়ে যেতে পারে। ডোটাকে কিন্তু পাতলা করা যাবে না, কিছুটা টাইট একটা ডো করে নিতে হবে। আমরা বেগুনির জন্য যেমন ডো বানাই তার থেকে কিছুটা শক্ত। আমার এখানে 0.75 কাপ মতো পানি লেগেছে। আমার ডোটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন, হাত দিয়ে ওপর থেকে বেসনটাকে ফেললে এটা কিন্তু সাথে সাথে মিশে যাচ্ছে না, এমন উঁচু উঁচু হয়ে থাকছে বা দাগ থাকছে, তার মানে ডোটা কিন্তু বেশ টাইট। এবার এখান থেকে আমি 1 কাপ do তুলে সরিয়ে ফেলছি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটাকে আমি পরে ইউজ করব। আর বাকি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1.5 টেবিল চামচ পরিমাণে পানি। এবার আবার এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা দিয়ে আমি বানিয়ে নেব চানাচুরের বুন্দি বা যে গোল গোল বলের মতো জিনিসগুলো থাকে সেইটা। এই যে ডোটা এই রকম পাতলা হবে, উপর থেকে ফেললে সাথে সাথে মিশে যাবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর চুলার জাল মিডিয়ামে রেখে এমন ঝাঁঝরিযুক্ত চামচের উপর থেকে সেই পাতলা ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। এই সময় যদি তেলটা ঠিকভাবে গরম না থাকে তাহলে কিন্তু বুন্দিগুলো গোল হবে না আর একটার সাথে আরেকটা লেগে যাবে।
যখন এমন হালকা ব্রাউন কালার হয়ে আসবে এবং মুচমুচে হয়ে যাবে তখন তুলে নিতে হবে। আমার এইগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রে নামিয়ে রাখছি। ট্রাই করবেন এগুলোকে একটা টিস্যুর ওপর রাখতে, তাহলে টিস্যুটা এর এক্সট্রা তেল সোক করে নেবে। আমি এখানে হাফ কাপ চিড়া খুব ভালোভাবে ঝেড়ে বেছে নিয়েছি। এটাকে কিন্তু কোনো রকম ধোয়া বা ভিজিয়ে রাখার দরকার নেই। এখন গরম তেলের মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে তাতে চিড়েগুলো দিয়ে দিচ্ছি। আপনারা স্ট্রেনার ছাড়াও এটা ভেজে নিতে পারেন, কিন্তু স্ট্রেনারে ভাজলে নাড়াচাড়া করতে বা তেল থেকে তুলে নিতে সুবিধা হয়। চিড়াগুলো যখন হালকা হয়ে তেলের উপর ভেসে উঠবে আর মুচমুচে হয়ে যাবে তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। আসলে চিড়া ভাজতে খুব বেশি একটা সময় লাগে না। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ বুট বা চটপটির ডাল সারা রাত ভিজিয়ে রেখে সকালে পানি থেকে তুলে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন স্ট্রেনারে এই বুটগুলো দিয়ে দিচ্ছি। এ সময় কিন্তু চুলার জাল লোতে থাকবে আর তেলটা হবে হালকা গরম। একটু সময় নিয়ে ভাজতে হবে। তেলটা বেশি গরম হলে কিন্তু এগুলো ফুটতে শুরু করবে আর দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। বুটগুলোকে ভাজতে ভাজতে যখন তেলের উপর ভেসে উঠবে তখন বুঝতে হবে এগুলো হয়ে গেছে। তখন তেল ঝরিয়ে তুলে নিতে হবে। ঠান্ডা হতে হতে এগুলো একদম মুচমুচে হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ বাদাম। এবার একইভাবে হালকা গরম তেলে দিয়ে দিচ্ছি সেই বাদাম। বাদামগুলোকে কিন্তু হালকা হাতে একটু সময় নিয়ে ভাজতে হবে। আঁচ বাড়িয়ে দিলে কিন্তু হঠাৎ করেই পুড়ে যেতে পারে। বাদামগুলোকে ভাজতে ভাজতে যখন এর গায়ের রঙটা হালকা চেঞ্জ হয়ে আসবে তখন তেল ঝরিয়ে বাদামগুলোকে তুলে নিতে হবে। এটাও ঠান্ডা হতে হতে একদম মুচমুচে হয়ে আসবে। সবশেষে ভেজে নেব চানাচুরের ঝুড়িগুলো। এর জন্য এখানে আমি একটা মগের মধ্যে একটা পাইপিং ব্যাগ এভাবে সেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই তুলে রাখা শক্ত ব্যাটারটা। এই পাইপিং ব্যাগটা আপনারা কেক ডেকোরেশনের জিনিস যে দোকানে পাওয়া যায় সেখানে খুব ইজিলি পেয়ে যাবেন। এবার ভালোভাবে সেট করে নিয়ে কেচি দিয়ে এর মাথাটা একটু কেটে নেব। আপনারা ঠিক কতটা মোটা ঝুড়ি চান সেই অনুযায়ী এটা কাটবেন। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে গরম তেলে এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে। এটাকে আপনারা গোল লম্বা যেভাবে খুশি দিতে পারেন, এটা দেওয়ার নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যখন এক পাশ হয়ে তেলের ওপর এমন ভেসে উঠবে তখন উল্টে দিচ্ছি আর মুচমুচে করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলোকে ভেজে নেব। এখন এগুলোকে ঠান্ডা হতে দিয়ে আমি চানাচুরের জন্য মশলা তৈরি করতে চলে যাব। এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ বিট লবণ, 1/4 চা চামচেরও কম টেস্টিং সল্ট, 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে এই জিরার গুঁড়াটা স্কিপ করতে পারেন। এবার সব কিছু একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখন কিন্তু ঝুড়িগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে চাপ দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এটা কতটুকু লম্বা করে ভাঙতে হবে এর কিন্তু কোনো নির্দিষ্ট মাপ নেই, আপনারা পছন্দ মতো ভেঙে নেবেন। এবার সব কিছু আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এখন সেই তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি আর ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এটাকে আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে 1 মাসেরও বেশি সময় ধরে খেতে পারবেন। তৈরি হয়ে গেল মুচমুচে চানাচুর। আজকের মতো এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।